আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা মূলত আজকে কথা শুনবো অ্যাডভোকেট গাজী এনাম ভাইয়ের কাছ থেকে। তিনি আগামীতে এই এলাকার মানুষগুলো কিভাবে শান্তিতে থাকতে পারে, একত্রিত হয়ে শান্তিপূর্ণ একটি সমাজ তৈরি করতে পারে, এই বিষয়ে উনি কথা বলবেন। আমি আপনাদের ছোট ভাই হলেও, এলাকার সন্তান হলেও অধিকাংশ সময় আমার যশোরেই কাটে, আপনারা অনেকেই জানেন। অ্যাডভোকেট গাজী এনামুল হক তার সন্তানের মতো করে রোকনুজ্জামানকে বড় করেছে, তার সন্তানের মতো করে স্নেহ ভালোবাসা দিয়ে তিলে তিলে রোকনুজ্জামান তৈরি করেছে। গাজী এনাম ভাইকে বসিয়ে রেখে কথা বলার মতো যোগ্যতাও নেই, সাহসও নেই। শুধু একটি কথা আপনাদেরকে বলবো, আমরা শান্তির পথে এগিয়ে যেতে চাই, অশান্তির পথে নয়। আমি আজকের এই সুন্দর আয়োজনে দাঁড়িয়ে, এলাকাবাসীর এই সুন্দর আয়োজনে দাঁড়িয়ে ফ্যাসিবাদ উৎখাত করতে গিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সকল কলিজার টুকরো সন্তানরা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এই দুঃশাসনের বিরুদ্ধে দাঁড়িয়ে যারা এখনো গুলিবিদ্ধ হয়ে হাত হারিয়ে, চোখ হারিয়ে, পা হারিয়ে হসপিটালের বিছানায় ছটফট করছে, মহামহিম আল্লাহ তাআলা দরবারে তাদের জন্য আশু সুস্থতা কামনা করছি। আমি আপনাদের এলাকার সন্তান হিসাবে একটি কথা শুধু বলে যেতে চাই, আপনারা বিবেকের কাছে প্রশ্ন করুন, আপনারা মারা গেলে আপনাদের খাটিয়াটা ধরবে এই এলাকার লোক, আপনাদের জানাজার খাটিয়া ধরবে এই এলাকার লোক, আপনাদের প্রতিবেশী। খাটিয়া ধরা সৌভাগ্য হবে না গাজী এনামুল হকের, হবে না হয়তো রোকনুজ্জামানের। অতএব আপনারা এমন পরিবেশ তৈরি করেন না, আপনারা এমন আচরণ করেন না যেন আপনি মারা গেলে আপনার জানাজার খাটিয়া ধরার জায়গায় অনেকে কষ্ট পেয়ে যায়। আমরা সেই দিকে ফিরতে চাই না, সেই সময় ফিরতে চাই না যখন এলাকার একজন ভাইকে বিপদে ফেলার জন্য আর একজন ষড়যন্ত্র করেছে। আমরা সেই সময় ফিরে যেতে চাই না, একজনের দুঃখ কষ্টে আরেকজন এগিয়ে না এসে সে আরো তাকে বিপদের দিকে ঠেলে দিয়েছে, লেলিয়ে দিয়েছে। যে সময় হারিয়ে গেছে আমরা সেই সময় ফিরে পাবো না। তবে এই সিদ্ধান্তটুকু অন্তত আমরা নিতে পারি যে অশান্তির দাবানল, অশান্তির আগুন পার হয়ে শত সহস্র সন্তানের বুকের রক্তে বাংলাদেশ এক নতুন অভ্যুদয়, এক নতুন স্বাধীনতা দেখেছে। আমরা সেই স্বাধীনতা বিপন্ন হতে দেব না। আমরা নতুন করে কোনো স্বৈরাচার ফ্যাসিবাদ তৈরি হতে দেব না। আমরা যারা মহল্লা শান্তিপ্রিয় মানুষ, আমরা এই মহল্লায় থাকবো। এই মহল্লা শান্তি শৃঙ্খলা যা করলে বজায় থাকে আমরা সেগুলোই করবো ইনশাআল্লাহ। আর হৃদয়ের আকুতি ঢেলে আপনাদের কাছে একটি বিষয় উত্থাপন করতে চাই। একাত্তরে বাংলাদেশ যুদ্ধ করেছিল, প্রকৃত স্বাধীন কিন্তু বাংলাদেশ হয় নাই। একাত্তরে বাংলাদেশ যুদ্ধ করেছিল কিন্তু স্বাধীন হয়েছে প্রকৃতপক্ষে এই পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ।
আমরা একাত্তর থেকে এই পর্যন্ত শেখ মুজিবের শাসন দেখেছি, আমরা জিয়াউর রহমানের শাসন দেখেছি, আমরা শেখ হাসিনা, এরশাদ, খালেদা জিয়া, মাঝে মাঝে অল্প ক্ষণ সময়ের আরো অনেক শাসক দেখেছি। কেউ জাতীয়তা বাদ দিয়ে, কেউ ধর্ম নিরপেক্ষতা বাদ দিয়ে, কেউ সমাজতন্ত্র দিয়ে এই দেশের মানুষকে পরিচালনার জন্য চেষ্টা করেছে। সবাই যে ব্যর্থ হয়েছে কথা সত্য না? আমি আপনাদের কাছে ওয়াদা চাই, আমি আপনাদের কাছে ওয়াদা চাই, যারা এই দুঃসময়গুলো দেখেছেন, এখানে অনেক লোক আছে যারা শেখ মুজিবের শাসনও দেখেছেন, যারা সর্বশেষ শেখ হাসিনার শাসন দেখেছেন তারাও আছেন। আচ্ছা, বাংলাদেশ যদি একবার কোরআন দিয়ে এই দেশ চলে, কোরআনের শাসন একবার দেখতে চান কারা কারা? আমি সেই হাতগুলো আপনাদের দেখতে চাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো আল কোরআনের আলো।
সংসদে আলো, কোরআনের আলো, সংসদে আলো। তাকবীর।
আল্লাহু আকবার।
সম্মানিত বাবাজিরা, সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদের কাছে সেই উদাত্ত আহ্বান জানাচ্ছি, কোরআনের শাসন প্রতিষ্ঠার জন্য কোরআনের মতো সুন্দর মানুষ তৈরি করতে হয়, আর সেই কোরআনের মানুষ তৈরি করার কারখানা বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। বুকে হাত দিয়ে বলতে পারি, ইসলামী ছাত্র শিবিরের একটা ছেলে কখনো সিগারেট মুখে দেয় না। বুকে হাত দিয়ে বলতে পারি, ইসলামী ছাত্র শিবিরের একটি ছেলে কখনো গাজার আড্ডায় বসে না। আপনারা যারা বাবা হয়েছেন, আপনারা চান না আপনাদের সন্তানটা এমন মানুষ তৈরি হোক? আমি আপনাদের কাছে অনুরোধ করবো, যারা বাবা হয়েছেন, আজ যদি রোকনুজ্জামান ইসলামী ছাত্র শিবিরের দাওয়াত না পেত, আপনাদের সম্মান করা শিখতে পারতাম না, আপনাদের সামনে আদব নিয়ে চলার সুযোগ হতো না, কথা বলার সুযোগ হতো না। আপনাদেরকে যতটুকু সম্মান করা শিখিয়েছে, গ্রামের প্রতি আমার যতটুকু ভালোবাসতে শিখিয়েছে, সেটা ইসলামী ছাত্র শিবির। এই জন্য বিনয়ের সাথে বলবো, সন্তানকে মানুষ করার জন্য এমন একটি সংগঠনের কাছে দিয়ে দেন যারা আপনার সন্তানকে প্রকৃত মানুষ করবে। আপনি মারা গেলে আপনার কবরস্থানে এসে আপনার জন্য দোয়া করবে, প্রতিবেশী একজন মারা গেলে তার জন্য দোয়া করবে। আর যারা মুরব্বীরা রয়েছেন, জীবনের অনেক মত অনেক পথে তো পাড়ি দিয়েছেন, অনেক মত অনেক পথ ঘুরতে ঘুরতে চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে। আসুন না একবার কোরআনের পথে চলি, আসুন না একবার রাসূলের পথে চলি। জীবনের সকল সময় যা কোরবানি হয়ে গেছে আল্লাহ মাফ করে দিন। আজকে যারা এখানে উপস্থিত হয়েছি, আল্লাহ আমাদের সবার পরিবার পরিজনকে নিয়ে বাকি জিন্দেগি যেন কোরআনের পতাকা তলে, কোরআনের ছায়া তলে চলার তৌফিক দান করেন। আপনাদের জন্য এই দোয়া করে আমিও আপনাদের কাছে দোয়া চেয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে শান্তির পথে পরিচালিত করুন, দ্বীনের পথে পরিচালিত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।